হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে আসছি স্মার্ট ও জনপ্রিয় অভিনেতা সাকিব সিদ্দিক অভিনীত এক সুপার ডুপার নাটকের খবর। নাটকটি খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে। আজ এই ভিডিওতে আমি জানাবো এই নাটকটি কবে, কোথায় এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। নাটকের নাম হলো অঙ্গার। এই থ্রিলার নাটকটি অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি সাকিব সিদ্দিক এবং অভিনেত্রী আরোহী মিম। এছাড়াও থাকছেন একঝাঁক গুণী অভিনেতা। কোথায় কিভাবে দেখতে পারবেন নাটকটি? খুব শীঘ্রই ইউটিউব প্ল্যাটফর্মে দ্রুত রিলিজ দেওয়া হবে। তবে পরবর্তী নাটকটি রিলিজ ডেট আপনাদেরকে জানিয়ে দেব। এই নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমরা প্রথম আপনাদেরকে জানিয়ে দেব নাটকটির রিলিজ ডেট এবং অফিসিয়াল ডেট। এই জনপ্রিয় জুটি নাটককে আপনি দেখেন তাহলে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর যদি আপনাদের ভালো লাগে থাকে এই জুটির কাজ, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিন, যাতে আমরা আপনাদের জন্য নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তবে দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড বাই, ভালো থাকবেন।